নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ একদম ভিন্ন রেসিপি একটা। এই রেসিপি আশা করি আপনারা কখনো দেখেননি। তো এই রেসিপিটা আমি প্রথম বানাচ্ছি এবং খুব ইউনিক এই রেসিপিটি। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি তিনটে করলা নিয়েছি। করলাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো করলাটা প্রথমে দু সাইড আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে করে ভেতর থেকে, করলার ভেতর থেকে বীজগুলো আমি বার করে ফেলে দেব। বীজগুলো খুব পরিষ্কার করে নিতে হবে। যেটা দিয়ে সবজির খোসা ছাড়াই সেইটা আমি দিয়ে আমি করলার বীজগুলো খুব ভালো করে বার করে নিলাম, পরিষ্কার করে দিয়েছি ভেতরটা। তারপর একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে এটা গ্রেট করে নিচ্ছি। করলাগুলো খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে গ্রেট করছি। গ্রেট করা আমার হয়ে গেছে করলা তিনটে, একটা পাত্রে তুলে নিলাম। তারপর ময়দা নিয়েছি 500, তাতে নুন দিয়ে দিলাম, জোয়ান আর কালো জিরে দিয়ে দিলাম। জোয়ানটা একটু হাতে করে রগড়ে দিয়ে দিলাম, কালো জিরে দিলাম, তারপর চিনি দিলাম। চিনিটা কিন্তু অতি অবশ্যই দিতে হবে এবং ময়নের জন্য সাদা তেল দিলাম। সমস্ত উপকরণগুলো আমি ময়দার সাথে মিশিয়ে নিলাম। নেওয়ার পর অল্প একটু সামান্য কাঁচা লঙ্কা দিলাম, তারপর ধনে পাতা কুচি দিলাম। এরপর গ্রেট করে রাখা করলা তিনটে সেটা আমি দিয়ে দিলাম ময়দার ওপরে এবং ময়দার সাথে খুব ভালো করে মিশাতে থাকলাম। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। খুব অল্প সামান্য জল দিতে হবে, বেশি জল একবারে দেওয়া যাবে না। একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিলাম। যে আমার মাখা হয়ে গেছে ময়দাটা, ভালো করে থেসে থেসে মেখে নিলাম। তারপর ওপর থেকে একটু সাদা তেল মাখিয়ে রেখে দিলাম। একটা প্লেট চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। আধা ঘন্টা পর খুলছি। আধা ঘন্টা পর আঙুল দিয়ে দেখছি কতটা নরম হয়েছে, বেশ কিছুটা নরম হয়ে গেছে। তারপর একটা চাকতি নিয়েছি, তার উপরে কিছুটা ময়দা আমি ছড়িয়ে দিলাম। তারপর একটু করে ডো থেকে একটু করে লেচি কেটে নিলাম, গোল গোল করে নিলাম। দুটো হাতে তালুতে দিয়ে গোল গোল করে নিলাম। রুটির আকারে এবার আমি বেলে নেব। গোল গোল করেই বেলতে হবে। এটা আমি পরোটা করব, পরোটা ভাজবো। করলার পরোটা আমি আজকে বানাচ্ছি, আমি সেটাই দেখাবো, একদম ইউনিক রেসিপি। তারপর একটা তাওয়া দিয়ে দিয়েছি, গ্যাসের উনানে একটা তাওয়া বসিয়েছি, ননস্টিক তাওয়া। এতে খুব সামান্য হালকা তেল এটা ভাজা যাবে। খুব ওপর থেকে সাদা তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল লাগবে না। এটা কিন্তু খুব স্বাস্থ্যকর এবং যে তেঁতো খেতে চায় না সেটাও কিন্তু খেতে পারবে। তেঁতো খেতে না চাইলেও কিন্তু এটা খেতে পারবে। খুব একটা বেশি তেঁতো এটা থাকবে না, খুব হালকা তেঁতো থাকবে। সমস্ত পরোটাগুলো ওই একইভাবে ভেজে নিলাম।
এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হবে। সমস্ত পরোটা আমার ভাজা হয়েছে, এতগুলো পরোটা হয়েছে আমার করলার পরোটা। আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা লেয়ার হয়েছে। করলার পরোটা আমার একদম রেডি হয়ে গেছে। ভেতর থেকে কত সুন্দর লেয়ার হয়েছে। এটা কিন্তু খুব লো ফ্লেমে ভাজতে হবে।